এই দেখো
আজকে একজন নতুন সদস্য বাচ্চাদেরকে দুধ খাওয়াচ্ছে, তো সবাই সেটা দেখুন। আমার ছোট বেটা, হ্যাঁ, ও আজকে খাওয়াচ্ছে এই কদিন,
গামছা ঢাকা নিয়ে নিয়ে নিয়েছে পায়ে,
কারণ কারণ গায়ে ওর দুধ লাগলে ওর ভালো লাগে না, সেই জন্য
রাত হয়ে গেছে না, ঠান্ডা লেগে যাবে।
দাদা চ্যাট লাগে।
রাত হয়ে গেছে, রাতের লোকে স্নান করে
হ্যাঁ
দিনের বেলা হলেও দুধ খাইয়ে চান করে দেয়। তো কেমন লাগছে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগছে তোমরা সবাই জানাবে কমেন্টে।
দিনের বেলায় যা করবে করবে।
আমার ছেলে এই ছানাগুলোকে খুব ভালোবাসে।
হয় রে, সব আয়, বেরিয়ে আয়, দাদা সব
সব সব
আহ
খাবার নিয়ে এসছে, আয়।
আয় আয়
কয় রে চৌকিদার, পাহারাদার, চৌকিদার কি তো ধরেছিস?
চৌকি বইকি আর যাও।
তাহলে চৌকিদার কোথায় আসবে?
চৌকিদার।
আয় রে, দাদা তো দুধের বোতল নিয়ে বসেছে।
আর ওইদিকে মিঠি রয়েছে পাশে, মিঠির দুধ খাচ্ছে ছানাগুলো। হ্যাঁ, মিঠিকে ছাড়ছে না, ওই জন্যে মিঠি মাঝে মাঝে ছানাগুলোকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে।
আয় রে, আয় রে, আয় রে। আদা দা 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 দা।
হয়ে গেছে খতম,
ও বাবা রে, খতম করে দিয়েছি, ওকে আর দিও না, ওকে ছেড়ে দাও,
ছেড়ে দাও চৌকিদারকে, ছেড়ে দাও।
হয়ে গেছে ছোটকে।
চৌকিদারকে ছেড়ে দাও,
এবার দাদা একটা অন্য আসনি।
ছেড়ে দাও চৌকিদারকে।
হ্যাঁ
আবার আনতে গেছে একটা বাচ্চাকে।
এটা ওর মেয়ে, ও বলবে এটা আমার মেয়ে, কিভাবে দুধ খাওয়াচ্ছে।
হ্যাঁ, কোথায় তু?
ওটা চৌকিদার ঢুকে পড়ছে। দাদা দাদা নিয়ে আয়, নিয়ে আয়, ওটা খেপি মা, ওটা খেপি মা,
এ তুই আয়, তুই আয়, দুধ খাস না।
কিন্তু মিঠি এত ভালো, বা আমার জ্যাক বা মিঠি এত ভালো, আমার ছোট বেটা যাই করে ওদেরকে, ওরা কিন্তু একটু ওদের ওপর রাগেও না, কিচ্ছু না,
এই চল যাই। বস বাবা।
খেপি মা, খেপি মা, তুমি আমার খেপি মা, খেপি মা।
কোনো রকমভাবে কোনো রিয়াকশন নেই ওদের।
এ মা, দেখছেন কিরম ফেলছে দুধগুলো?
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে।
খেলছে না। এই এর খাওয়া হয়ে গেছে, একে পাপিয়া নিল, আদর করছে। আর আমার আমার ছেলে খাওয়াতে ভালোবাসে, তাই ওই খাওয়াচ্ছে, নাহলে পাপিয়াই খাইয়ে দেয়।
খুব ভালোবাসি, খুব ভালোবাসি। আমরা চাই যে এরা যেই মালিকের কাছে যাবে যেন খুব আদর যত্ন ভালোবাসা পায়, এটাই আমাদের কিন্তু আশা।
সেইটাই,
এ দেখছেন দেখছেন নিজে দেখছেন কিরম নড়ানড়ি করছে।
মানে এদের যে ছোটতে এত আদর যত্ন ভালোবাসা এরা পেয়েছে, এই ভালোবাসাটা যেন যেই মালিকের কাছে যাবে যেন পায়, এটাই আমার আশা।
হ্যাঁ, সারা জীবন পায়।
আর একটু খানি খানি খানি
ও বাবারে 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 বাবারে, ও খাইয়ে দিয়েছে তো দাদা, আবার আমার হাতটাকেও খেয়ে নিচ্ছে।
শেষ খেলে মেস হয়।
ওই দেখ,
বাবা, আমার ছেলেকে আমার মানে মা যেরকম করে খাওয়ায় বলে শেষ খেলে। এই যে আবার এইটাকে খাওয়াবে আমার ছেলে।
দুধ তো বাচ্চাকে দুধ খাই দিল।
দুটোকে খাওয়ানো হয়ে গেছে, এটা তিন নম্বর।
আজকে আমাদের গিন্নিমা হয়েছে,
আজকেও গিন্নিমা হয়েছে।
বলছে মা তোমাকে করতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি, তোমার পরিশ্রম হচ্ছে আমি খাইয়ে দিচ্ছি।